আজকে বানাবো ভিন্ন স্বাদের স্যান্ডুইচ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শুরু করা যাক। প্রথমে আমি 25 টাকা দামের একটি পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো একটা ছুরির সাহায্যে তিন কোনা করে কেটে নিয়েছি। এখন আমি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ ও দুইটা কাঁচামরিচ কুচি করে কেটে সামান্য একটু লবণ দিয়ে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিব। এরপর এক চামচ চিনি ও তিনটা ডিম একসঙ্গে একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিব। এখন একটা প্যানে সামান্য তেল দিয়ে একটা করে পাউরুটি স্লাইস ডিমের মিশ্রণ মাখিয়ে তেলে এপিট ওপিট করে ভাজিয়ে নিব। আশা করি আমাকে দেখে বুঝতে পারছেন। ব্যাস, এভাবে তৈরি হয়ে গেল স্যান্ডউইচ।